সুপ্রভাত। আজকের চোদ্দোই December R food and travel with শুভ্রর আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি যাচ্ছি আজকে ট্রেনে করে মায়াপুর। তো মায়াপুরে একদিনের মধ্যে ঘুরে কিভাবে চলে আসা যায় কলকাতা থেকে, তা সেটার একটা ছোট ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আশা করি সবার খুব ভালো লাগবে। তো পুরো ইনফরমেটিভ ভিডিও হবে, সবটা দেখবেন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। তো এখন আমি শিয়ালদা স্টেশনে রয়েছি। ওখান থেকে ট্রেন দেবে সাতটা পঞ্চান্ন মিনিটে কৃষ্ণনগর সিটি লোকাল। তো সেই ট্রেন ধরে আমি আগে যাব কৃষ্ণনগর। তো চলুন আর দেরি না করে দেখি ট্রেন দিয়েছে কিনা। আর ট্রেন দিয়ে দিয়েছে, তবে ট্রেন অনেক লেট আছে আজকের। কেন লেট আমি বুঝতে পারলাম না। আর আর একটা গণ্ডগোল হয়েছে আজকের, আমি যে গিম্বলটা ইউজ করে ভিডিও তুলি সেই গিম্বলটা হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছে। এই গিম্বলটা থাকলে ভিডিওটা অনেক স্টেবিলাইজ থাকে। তো আজকের কপাল খারাপ, ট্রেনও লেট, গিম্বলটাও খারাপ হয়ে গেল। তো চলুন কৃষ্ণনগর আসুক, কৃষ্ণনগর আসলে আবার আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারছি, কারণ ট্রেন লেট আছে, ভিড়ও হবে বেশ, আর সেরকম দেখানোরও কিছু নেই যাত্রাপথে। তো চলুন একেবারে কৃষ্ণনগর নেমে আপনাদের সঙ্গে কথা বলবো আবার। প্রায় এক ঘন্টা লেট করে ট্রেন কৃষ্ণনগরে পৌঁছেছে। আমি কৃষ্ণনগর স্টেশনের ঠিক বাইরেটা এসে দাঁড়িয়েছি। এবার এখান থেকে অটো বা টোটো ধরে যেতে হবে একটা ঘাটে, স্বরূপনগর ঘাট বলে, সে ঘাটে গিয়ে জলঙ্গি নদী পেরিয়ে মায়াপুরে পৌঁছতে হবে। তা সেটাই আমি দেখছি, এই এখান থেকে টোটো কি লাগে না লাগে সেটা দেখে আপনাদেরকে জানাচ্ছি আমি। এখান থেকে টোটো করেও যাওয়া যায়, অটো করেও যাওয়া যায়, কিন্তু আজকের অটো নাকি বন্ধ আছে, যার জন্যে টোটোতেই উঠতে হলো। টোটোতে উঠলে একটাই অসুবিধে, আপনাদের কিন্তু যেতে একটু দেরি হবে। এই ঘাটটার নাম স্বরূপনগর ঘাট, তাই তো?
কোন ঘাটে যাবেন জানি না, আমরা মায়াপুর ঘাট।
স্বরূপনগর ঘাট আছে, সেই স্বরূপনগর ঘাটে আমরা গিয়ে নামবো। ওখান থেকে খেয়া পার হতে হবে, খেয়া পার হয়ে মায়াপুর যাওয়া যাবে। তো সেই জন্যে দাঁড়িয়ে আছি, এখনও লোক ভর্তি হয়নি বলে টোটো ছাড়ছে না। তো ভর্তি হয়ে গেলে টোটো ছাড়বে, তারপর আমরা ঘাটে গিয়ে পৌঁছবো।
পঞ্চাশ টাকা ভাড়া চালু হলে।
আমরাও তো যখন
এই কৃষ্ণনগরে গত বছর এসে আমি ব্লগ করে গিয়েছি, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যদি চান দেখে নেবেন, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো এখন টোটো ধরে আমি যাচ্ছি। দাদা, এটা স্বরূপনগর ঘাট না বলে? মায়াপুরের ঘাট। স্টেশনও রেডি, লাইন বসে গেছে, সব কিছু আছে, কিন্তু এখানে ট্রেন চলে না। কেন চলে না বলতে পারবো না। তো এই আমঘাটা লাইন এখানে চালু হয়ে মানে চালু হওয়ার কথা ছিল, তো রেল এখনও চালু হয়নি, ট্রেন চলে না এই মুহূর্তে। তো আমরা এখন ঘাটের দিকে চলেছি, প্রায় তেরো চোদ্দো কিলোমিটার রাস্তা, অনেকটাই রাস্তা। সেই রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যেই। টোটো থেকে নেমে পড়লাম। আজকে কিন্তু ভাড়া একটু বেশি নিয়েছে, ষাট টাকা ভাড়া নিল। তো এইবারে টোটো থেকে নেমে যে ঘাট পেরোতে হবে, মানে ছোট্ট একটি নদী, জলঙ্গি নদী পেরোতে হবে, সেই জলঙ্গির ঘাটের দিকে আমি যাচ্ছি। এখানে মাত্র তিন টাকা ভাড়া দিয়ে ওপারটায় যা যেতে হয়, এপার ওপার একদম সরু ছোট্ট নদী, ওপারটাই মায়াপুর। তো চলুন আর দেরি করব না, তিন টাকা দিয়ে টিকিট কেটে নিই, নিয়ে ওপারে যাই, তারপর আবার কথা বলছি। যে নৌকোটায় উঠেছি দেখুন, সেই নৌকোটায় প্রচুর লোক উঠেছে, প্রচুর লোক। আর এই এত লোক, আমরা সবাই মিলে এখন ওপারে যাবো, ওপারটায় গিয়ে তারপর ওখান থেকে মায়াপুরের দিকে যাব। বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট এপার ওপার, আর কিছু না।
এ পর্যন্ত এই যাত্রাপথ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট দিলে, তা আপনাদের মতামত দিলে আমি আবার ভবিষ্যতে আরও ভালো করে এই ভিডিওগুলো করতে পারবো। তো যাই হোক, এখন এই ঘাটের ওপারেই প্রায় পৌঁছেই গিয়েছি। বললাম না খুব ছোট্ট এলাকা, মানে ছোট্ট নদী, এই পারাপার হতে বেশি সময় লাগে না। নাহলে তিন টাকায় কোনো দিন দেখেছেন কোথাও কিছু পারাপার হয়, ভাড়া হয়? একমাত্র তিন টাকায় এই নদী পারাপার হওয়া যায়। তো চলুন, এসেই গিয়েছে, এসে যাই ওপারে যাই, ওপারে গিয়ে আবার কথা বলছি। যে মন্দিরটা দেখতে পেলেন এটি সংকটমোচন মন্দির, হনুমানজির মন্দির আছে। আবার এবারে সামনের দিকে আমরা এগিয়ে যাব, সামনের দিকে এগিয়ে ওখান থেকে মায়াপুরের যে ইসকন মন্দির, মূল মন্দির, সেটা আমরা দেখতে যাব। তো চলুন দেরি করব না, এগিয়ে যাই। আপনারা যারা হেঁটে মন্দির যেতে পারবেন না, এখান থেকে প্রচুর টোটো আছে। দেখুন এই যে টোটো স্ট্যান্ড, এই টোটো স্ট্যান্ড থেকে প্রচুর টোটো পেয়ে যাবেন এখানে। এখান থেকে টোটো নিয়ে আপনারা মন্দিরের দিকে যেতে পারেন, দশ টাকা করে ভাড়া নেবে। তো কাছাকাছি, খুব দূরে নয়, তাই হেঁটেই চলে যাচ্ছি এই রাস্তাটা আমি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আপনাদের তো অনেকেই আছেন যারা মায়াপুরে এসে থাকেন, একটা দিন থাকেন, আশপাশ অঞ্চলটা ঘুরে দেখেন। তো তাদের জন্যে বলি, এই যে ঘাট পেরিয়ে আমি এলাম না, এর আশপাশে অসংখ্য গেস্ট হাউস আছে। এখানেও কোনো একটা গেস্ট হাউসে আপনারা দরদাম অনুযায়ী থাকতে পারেন। আর আপনাদের ইসকনের যে সমস্ত গেস্ট হাউস আছে সেগুলোর কাছাকাছি আমি নিয়ে যাব, চেষ্টা করব সেখানকার কী দরদাম আছে জেনে আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো এখানে যেতে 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 আমি চোখে পড়ছে অসংখ্য মন্দির, পুরো মন্দির নগরী যেন। তো চলুন একটা একটা করে দেখাই আপনাদেরকে।
অবশেষে ইসকনের যে মন্দির সেখানে এসে আমি পৌঁছে গিয়েছি। ভেতরে এখনও ঢুকিনি, তবে বাইরে থেকে আগে আপনাদের পুরো কীরকম দেখতে লাগে সেটা দেখাচ্ছি। এইটা হচ্ছে কে একটা মন্দির, আর এই দিকে রয়েছে পুরনো মন্দির। কীরকম লাগছে কমেন্ট করতে ভুলবেন না। খুব সুন্দর দেখতে কিন্তু এই মন্দির। এই যে মন্দির, এটার নাম শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। দেখতেই পাচ্ছেন একদম সামনে এসে গিয়েছি আমি। এটা নির্মীয়মান মন্দির এবং এই মন্দিরই হবে ভবিষ্যতে পৃথিবীর সর্ববৃহৎ হিন্দু মন্দির।
মূল ইসকন মন্দিরে প্রবেশ করেছি, দেখতেই পাচ্ছেন প্রচুর জনসমাগম এই মুহূর্তে। একটা জিনিস বলতে পারি, এখানে যদি আপনাদের প্রসাদ নিতে হয় অনেক আগে আসতে হবে, কারণ এখন বাকি দুটো জায়গা থেকে প্রসাদ দেওয়া বন্ধ হয়ে গেছে। যেটা আছে goda bhawan এ, সেখানে যে প্রসাদ, সে প্রসাদ খেয়ে আমার মনে হয় না পেট ভরবে। তো সেই কুপন আমি কিনছি না, আমি বাইরে থেকেই খেয়ে নেবো। অসংখ্য দোকানপাট আছে এখানে, তো সেখান থেকেই না হয় খাওয়া যাবে। কিন্তু তার আগে মন্দির দর্শন করি চলুন, দেখি যদি ক্যামেরা নিয়ে ভেতরে যেতে দেয় আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। এখানে যে ছোট্ট পুষ্করিণীটি রয়েছে দেখুন, তাতে খুব সুন্দর ফোয়ারার ব্যবস্থা রয়েছে, ফোয়ারা হচ্ছে, খুব দেখতে কিন্তু ভালো লাগছে। এইখান দিয়ে আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। দেখুন সবাই এখান দিয়ে প্রবেশ করছে বা বেরিয়ে আসছে। আর ভেতরে কিন্তু জুতো ছেড়ে রাখতে হবে, তো জুতো ছাড়ার জায়গাও আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভেতরে গিয়ে। সেটা আমি ভেতরে যাই, ভেতরে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তবে ভেতরে কি কি নেওয়া যাবে না সেটাও আমি একবার দেখে নিই। বন্ধুরা আমি দেখিয়েই দিলাম আপনাদের, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কাজেই ভেতরে গিয়ে আমি ভিডিও তুলতে পারবো না। আর এখানে আর একটা জিনিস দেখিয়ে দিই, আপনারা এখানে জুতো রাখতে পারবেন, ব্যাগ রাখতে পারবেন, বা মোবাইল ফোন যেহেতু ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, এইখানে রেখে আপনারা ভেতরে যেতে পারবেন, সেটা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম চার্জ লাগে না। সেটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা হচ্ছে কি ব্যাগ এবং মোবাইল রাখবার কাউন্টার, আর এখানে হচ্ছে কি জুতো রাখবার স্ট্যান্ড, জুতো রাখবার কাউন্টার। এখানে দেখুন কোনো রকম পয়সা লাগবে না, বিনামূল্যে জুতো রাখুন লেখাই আছে। আগেই বলেছি ট্রেন দেরি করবার জন্যে আমার এখানে আসতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো সেই জন্যে মন্দিরের গেট এখন বন্ধ। তো মন্দিরের গেট বন্ধ থাকবার জন্য এখন ঢুকবো না, সাড়ে তিনটের সময় মন্দিরের গেট আবার খুলবে, সেই সময় আমি ঢুকবো। তো সেই সময় আমি এখানকার সব কিছু জমা করব। তো এই মুহূর্তে সকালবেলা যেহেতু ভালো কিছু খাওয়া দাওয়া হয়নি, আমি খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে এখানে ফিরে আসবো। কোথায় খাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে তো কুপন পেলাম না, বাইরে কোনো হোটেলে খেয়ে নিতে হবে। তো বাইরে কোনো একটা হোটেলে যাই, সেখানে আমরা গিয়ে খেয়ে নেবো। হচ্ছে গিয়ে সেই পুরনো মন্দির, যার ভেতরে মন্দির এবং মিউজিয়াম দুটোই রয়েছে।
এই মন্দিরটিও যথেষ্ট বড় এবং সউচ্চ, কিন্তু নতুন মন্দিরটি আরও বড় হচ্ছে। এখানে আপনারা পরিশ্রুত পানীয় জল পেয়ে যাবেন। আর ঠিক যেখানে পরিশ্রুত পানীয় জল পাওয়া যাচ্ছে তার পাশে পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা মূল্যের, চল্লিশ টাকাতেও আছে, বিভিন্ন রকম মহাপ্রসাদ পাওয়া যাচ্ছে। এই দোকানটাতে যেমন বিক্রি হচ্ছে, আবার দেখুন এই দিকে যে দোকানগুলো রয়েছে না, এই দোকানগুলো থেকেও আপনারা এরকম মহাপ্রসাদ পেয়ে যাবেন। আমি দাম করলাম ওখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, এই তিন রকম মহাপ্রসাদ আছে। এছাড়া ঘি, ধূপকাঠি, বিভিন্ন বই সব কিছু আপনারা দেখতে পেয়ে যাবেন ওখানে। কেনার জন্যে অনেক কিছু এখানে আছে, স্মারক হিসাবে কাউকে উপহার দেওয়ার জন্যে নিয়ে যেতেই পারেন, আর বাড়ির জন্যে প্রসাদ, ঘি, মিষ্টি এগুলো নিয়ে যেতে পারেন। মন্দিরের আর একটা প্রান্তে আমি এসছি, যেখান থেকে দেখুন নতুন মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, পুরো মন্দিরটাই দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু। দেখুন এটা যে কোনো জায়গায় যেমন খাওয়ার জিনিসের দরকার আছে, তেমন শৌচাগারেরও প্রয়োজন আছে। তো এখানেও কিন্তু সুবন্দোবস্ত ইস্কন কর্তৃপক্ষ রেখে দিয়েছেন। দেখুন এখান দিয়ে এই দিকে গেলে আপনারা ওই যে সাদা বাড়িটি দেখতে পাচ্ছেন, ওই সাদা বাড়িটিতে গেলে আপনারা পাবলিক টয়লেট পেয়ে যাবেন। এই যে জিনিসটা আমি দেখালাম প্রদর্শনী, এটা মায়াপুরের ডিজিটাল থিয়েটার ইস্কনের। এখানে টিকিট চল্লিশ টাকা করে। আর এখানে প্রত্যেকটা শো টাইম আমি তো দেখিয়ে দিলাম, এই শো টাইম দেখে আপনাদেরকে এখানে যেতে হবে। তো একবার খেয়ে দিয়ে আসি, তারপর একবার দেখার চেষ্টা করব। এখানে মন্দির চত্বরের জন্য আপনারা যদি থাকতে চান মন্দির চত্বরে, দেখুন এখানে এটা এটা অবশ্য ছাত্রদের জন্যই রয়েছে, তবে এখানে তো লেখাই রয়েছে অতিথিদের জন্য সুলভ মূল্যে রুম পাওয়া যায়। এই ভিডিওটা পজ করে আপনার নাম্বারটা সেভ করে নিতে পারেন, সেখান থেকে আপনারা রুম বুক করে নিতে পারেন ফোন করে। একটা নতুন দৃশ্য, গরুর গাড়ি দেখুন, আমি একটু জুম করে দিচ্ছি, জুম করলে দেখতে পাবেন আপনারা। মায়াপুরে ইস্কনের মন্দিরে আসবেন আর গোশালা দর্শন করবেন না, এটা তো হতে পারে না। এখানে দেখুন আমি যেখানে পৌঁছেছি সেটা হচ্ছে গোশালা। তো ভেতরে যাই, চলুন দেখি।
গোশালা দর্শন করালাম। এইখানে যে গোশালাগুলো আছে তার থেকে যে দুধ পাওয়া যায়, সেই দুধ থেকে ক্ষীর, দই, মিষ্টি এসব তৈরি হয়। আর এগুলো এখানে একটা কাউন্টার আছে, সেখানে বিক্রিও হয়। কাউন্টারটা ঠিক ওই গোশালার ঠিক নিচেই, সেটা আমি একবার দেখিয়ে দিই আপনাদের। যে সমস্ত দর্শনার্থীরা বা ভ্রমণার্থীরা এখানে এসে কুপন পাবেন না, অথচ ভালো খাবার পেতে চান, সেক্ষেত্রে এই রেস্টুরেন্টটায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে দেশি বিদেশি দুরকমই আপনারা খাবার পেয়ে যাবেন। আর লেখাই তো আছে এখানে, দেখতেই পাচ্ছেন। ভেতরে গিয়ে মেনু কার্ড দেখে পছন্দ মতন খাবার পেয়ে যাবেন। এটা হচ্ছে কি মন্দির কর্তৃপক্ষের নিজেদের gift shop, Sankirtan gift shop এটার নাম। এই নাম্বারটি আপনারা সেভ করে নিতে পারেন মোবাইলে। এখানে থাকবার জন্যে রুম বুক করতে হলে এই নাম্বারে ফোন করতে হবে। এই কাছেই রয়েছে gita bhavan. এখানে থাকবার জন্যে দেখুন রুম রেন্ট জানতে হলে বা বুকিং করতে হলে এইখানে আপনাদেরকে ফোন করে নিতে হবে। আমি যেহেতু এখানে থাকছি না, আমি ভেতরে যাচ্ছি না বা খোঁজখবর নিচ্ছি না, আপনারা যারা আগ্রহী হবেন তারা অবশ্যই এই ফোন করে বুক করে তবে আসবেন। দেখতেই পাচ্ছেন আজকের প্রবল জনসমাগম। আর এই যে লাইনটা, এটা যারা কুপন নিয়েছে তারা খেতে পারবেন এখানে। এইভাবে লাইন দিয়ে যেতে হবে, সেখানে গিয়ে প্রবেশ করে খাওয়া দাওয়া করতে হবে। আর এইখানে বাইরে আপনাদের জুতো ছেড়ে কিন্তু যেতে হবে, এখানে জুতো পরে যাওয়া যাবে না। জুতোগুলো এরকম পাশে ছেড়ে রেখেই চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। তো এখানে যে রেস্টুরেন্টটা রয়েছে কুপনের নয়, এটা এখানে কিন্তু একটু হায়ার প্রাইসে খাওয়া দাওয়া আছে। তো সেখানে চলে যাচ্ছি, খেয়ে দিয়ে মন্দির দর্শন করতে হবে, ওটা বাকি রয়ে গিয়েছে। তো চলুন, আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে লাইন দিয়ে এখান থেকে কুপন নিতে হবে, সেই কুপন নিয়ে খাবার নিয়ে খেতে হবে। সময় হয়ে গিয়েছে, তো এইবারে এখানে ব্যাগ, জুতো, মোবাইল সব জমা করে আমি ভেতরে যাব। ভেতর থেকে এসে আবার এগুলো সংগ্রহ করে আপনাদের সঙ্গে বলবো ভেতরে কি দেখলাম, কারণ ক্যামেরা তো ভেতরে অ্যালাউ নেই যে ভিডিওগ্রাফি করব। তো এইটুকু সময় আমাকে এগুলো জমা রেখেই যেতে হবে। বন্ধুরা, ভেতরে গিয়েছিলাম, ভেতরে প্রভুপাদের সমাধি মন্দির আছে আর একটা মিউজিয়াম আছে তার জীবনের ওপরে। তো যাই হোক, মিউজিয়াম দেখতে গেলে কিন্তু পনেরো টাকা এন্ট্রি ফি লাগে, আর এমনি সমাধি মন্দির দেখতে কোনো পয়সা লাগে না। আর এই যে মোবাইল জমা করেছিলাম, মোবাইল জমা করতে কিন্তু দশ টাকা করে নেয়, এটা কিন্তু ফেরতযোগ্য নয়, দশ টাকা করে এই চার্জটা আপনাকে দিতেই হবে। তো যাই হোক, এইগুলো সব কমপ্লিট করে ফেলেছি, আর দেখবার মতন আমার কাছে অন্তত কিছু নেই। তো এইবারে কৃষ্ণনগর ফিরে যাওয়ার পালা, আর চলে যাওয়ার আগে আবার এই মন্দির দুটি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেই চন্দ্রোদয় মন্দির, যেটা এখনও নির্মাণ করা হচ্ছে, পৃথিবীর সবথেকে বড় মন্দির হবে যেদিন কমপ্লিট হয়ে যাবে। এই মন্দিরেও আপনারা এখন প্রবেশ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে দান করতে হবে, তাহলে এই মন্দিরে প্রবেশাধিকার মিলবে। আর উল্টো দিকে এই হচ্ছে গিয়ে পুরানো মন্দির, যেখানে প্রভুপাদের সমাধি আর মিউজিয়ামটি রয়েছে। এখন বিকেলবেলা হয়ে গিয়েছে, আর যে ফোয়ারাটা এখানে ছিল এখন আরও সুন্দর লাগছে এটাকে, পড়ন্ত রোদ্দুরের আলোয় আরও সুন্দর দেখাচ্ছে। পাশে রয়েছে পুরনো মন্দির আর এই ফোয়ারা। যে জুতো কাউন্টারটি আছে ওখানে, জুতো রাখবার কাউন্টার, তার ওপাশে প্রসাদ পাওয়া যাচ্ছিল। আমি একশো টাকা দিয়ে প্রসাদ কিনে নিয়েছি, আর এদের এখানে লোকালি তৈরি ধূপকাঠি, এই ধূপকাঠি কিনেছি। তো এইগুলো আপনারাও এখান থেকে কিনতে পারেন। এছাড়া বই, বিভিন্ন রকম খাবার দাবার সবই বিক্রি হচ্ছে। তো কেনাকাটা যা করার করে নিয়েছি। এইবারে আমি বেরিয়ে দেখি স্বরূপগঞ্জ ঘাটের দিকে চলে যাওয়া যায় কিনা।
ইস্কন মন্দিরের কাছ থেকে একটা টোটো করে চলে এলাম, কারণ আর হাঁটতে পারছিলাম না, পা ব্যথা হয়ে গিয়েছে ঘোরাঘুরি করে। তো ঘাটে আবার সেই তিন টাকা ভাড়া দিয়ে ওপারে যেতে হবে। ছোট্ট নদী, ওপারে যাব। ওপারে গিয়ে আবার টোটো দিতে হবে বা অটো যেটা পাবো নিয়ে কৃষ্ণনগর স্টেশনে যেতে হবে। পাঁচটা একত্রিশ মিনিটে আমার ট্রেন আছে। সাড়ে চারটে একটা ট্রেন ছিল, কিন্তু সেই ট্রেনটা পাবো বলে মনে হয় না। তো আমাকে যেতে হবে ওই সাড়ে পাঁচটার ট্রেনটায়। তো ঠিক আছে, অসুবিধা নেই, সাড়ে পাঁচটার ট্রেনে যাব। তো আস্তে আস্তে বেরিয়ে যাই, এখানে ঘাটে পৌঁছোই, নৌকো করে ওপারে যাই। নৌকোয় উঠে পড়েছি, এবার নৌকো ছাড়ার অপেক্ষা, নৌকো ছেড়ে দিয়ে ওপারে যাব। অবশেষে পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে। এখান থেকে কিছুক্ষণ বাদেই ট্রেন আছে, সেই ট্রেন ধরে শিয়ালদা পৌঁছে যাব। বাড়ি চলে যেতে হবে এইবারে। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আমার এই ভ্রমণ কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আর যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেব করে নিন, এই অনুরোধটুকু রাখলাম। আবার কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের বন্ধু শুভ্র। টাটা।